দ্রুত বীর্যপাত নিয়ে পুরুষদের ভেতরে তিনটি মারাত্মক ভুল ধারণা আছে। এই তিনটি ভুল ধারণার ভেতরে সবথেকে প্রথম যে ভুল ধারণাটি আমরা আমাদের রোগীদের ভেতরে দেখে থাকি সেটি হচ্ছে, যার ভেতরে দ্রুত বীর্যপাত আছে সে কোনোদিন বিবাহ করতে পারবে না, অর্থাৎ তার যেন জীবনে কোনো রঙিন স্বপ্ন দেখাটাই নিষেধ। আমার চেম্বারে বিভিন্ন রকম সময়ে বিভিন্ন রকম রুগীরা এসে তাদের মনের ভেতরের এই ভয়ের কথা জানান, যেহেতু তার ভেতরে দ্রুত বীর্যপাত হচ্ছে, হয়তো সে আর বিবাহ করতে পারবে না, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে না। কিন্তু আসলে এই রুগীগুলোই কিন্তু চিকিৎসা নেবার পরে খুব সুন্দর, সুস্থ এবং হাস্যোজ্জ্বল একটা সাংসারিক জীবনে উপভোগ করছেন। তো এই কারণে যদি আপনার অতীত জীবনে হয়ে যাওয়া অতিরিক্ত হস্তমৈথুন বা অতিরিক্ত পর্নোগ্রাফি দেখবার কারণে এই জাতীয় সমস্যাগুলোতে আপনি ভুক্তভোগী হয়ে থাকেন এবং সঠিক চিকিৎসা নেন এবং সঠিক উপদেশ মেনে চলেন, তাহলে কিন্তু আপনার জন্য সুন্দর সময় অপেক্ষা করছে। দ্বিতীয় যে ভুল ধারণাটি রয়েছে সেটি হচ্ছে দ্রুত বীর্যপাত হলে তারা হয়তো বাবা হতে পারবেন না। আসলে দ্রুত বীর্যপাত বা দেরিতে বীর্যপাতের সঙ্গে বাবা হবার কোনো রকম কোনো সম্পর্ক নেই। এটা এর আগেও আমি বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও বা পোস্টে জানিয়েছি এবং আজকে আবারও বলছি, কারণ অধিকাংশ সময় রুগীরা এসে তাদের উদ্বেগের কথা জানায় যে যেহেতু তার ভেতরে এই দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে, তো যোনিপথে প্রবেশের সঙ্গে সঙ্গেই তার পতন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে সে বাবা হবার ক্ষমতা রাখেন কিনা। আসলে দ্রুত বা নির্দিষ্ট সময়ের পরে যখনই বীর্যপাত হোক, যদি এটা যোনিপথের ভেতরে হয় সেক্ষেত্রেই কিন্তু আপনার বাবা হবার সম্ভাবনা রয়েছে, যদি না কিনা আপনার বীর্যের ভেতরে কোনো রকম সংখ্যা নড়াচড়া বা গঠনগত সমস্যা না থাকে। তবে সঠিক চিকিৎসার মাধ্যমে কিন্তু এটাকে সম্পূর্ণরূপে নির্মূল করা সম্ভব। আর সাধারণত দেখা যায় যে 25% দম্পতির ক্ষেত্রে এই বাচ্চা নেবার বিষয়ে কিছু না কিছু জটিলতা কিন্তু চলেই আসে, যেগুলো হয়তো 3 মাস বা 6 মাস চিকিৎসার পরে অধিকাংশ ক্ষেত্রেই রিকভার হয়ে যায়। এবং তৃতীয় যে ভুল ধারণাটি রয়েছে সেটি হচ্ছে কোনো একটা চিকিৎসা নিলেই আপনার সারা জীবনের জন্য এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনাকে আর এটা নিয়ে কখনোই ভাবতে হবে না। আসলে এই দ্রুত বীর্যপাতটা কিন্তু একজন সুস্থ স্বাভাবিক মানুষের ভেতরেও আসতে পারে। সেটা 3 থেকে 4 বার সহবাসের ভেতরে একবার কিন্তু এই জাতীয় সমস্যাতে আপনি ভুক্তভোগী হতে পারেন। তার মানে এটা নয় যে আপনার চিকিৎসার যে বেনিফিট এটা আপনার ভেতর থেকে হারিয়ে গেছে এবং আপনার আগের হয়ে যাওয়া ক্ষয়গুলো আবার আপনার শরীরের উপরে জেঁকে বসেছে। আসলে শুধুমাত্র ঔষধের সাপোর্ট ছাড়া আপনার কিছু জীবনযাত্রার পরিবর্তন, কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন এবং সহবাসের আসনের পরিবর্তনও কিন্তু এই পুরো সমস্যাটাকে সমাধানের জন্য একসঙ্গে কাজ করতে পারে। এবং ঘুমের বিষয়ে একটা খুব বড় রকমের গুরুত্ব আপনাকে এখানে রাখতে হবে, কারণ ঘুমের ঘাটতির সঙ্গেও কিন্তু আপনার মানসিক স্বাস্থ্য এবং এই দ্রুত বীর্যপাতের সম্পর্ক রয়েছে। তো আশা করছি আজকের ভিডিও থেকে এই প্রধান বড় বড় মারাত্মক যে তিনটি দ্রুত পতন রিলেটেড ভুল ধারণা রয়েছে এগুলো আপনাদের ভেতর থেকে কেটে গেছে এবং এটা যে চিকিৎসার মাধ্যমে খুবই সুস্থ, সুন্দর এবং স্বাভাবিক জীবনযাপন সম্ভব সেই বিষয়েও আপনারা আশ্বস্ত হয়েছেন। ধন্যবাদ।